আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মাল্টি এমসি স্টোনের যে ভেরিয়েন্টটা রয়েছে এটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমরা লাইভে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশনটাকে ভিজিট করে প্রোডাক্টটাকে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন। মরিয়ম বোরকার প্রত্যেকটা ভার্সনের মেকিং, প্রসেসিং প্রাইস সেম। এগুলোর ঘেরের একটি পোর্শন থেকে সুইং থাকে, যেই সুইংটা শেষ হয় ঘেরের অপর পোর্শনে। এটার মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকে না, বডিটা একেবারেই ফ্রি সাইজের। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের মাঝখানে দেখতেই পাচ্ছেন কোনো সুইং থাকবে না, একদমই সুইংলেস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে থাকবে হচ্ছে স্টোন ওয়ার্ক। এই ভেরিয়েন্ট একটু যদি ক্লোজলি দেখায় আপনাদের, মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই আপনি এটাকে পারচেস করলে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। অনেকেরই হচ্ছে কোশ্চেন থাকে যেটা এত বড় ঘেরের এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু বডিটা একেবারেই ফ্রি সাইজের, আপনারা যে কেউই খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। আপনি যখনই এটাকে ওয়্যার করবেন, ওয়্যার করার সাথে সাথে আপনার বডির শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে অ্যান্ড বাড়তি যে ফেব্রিক্স থাকবে এই ফেব্রিক্সগুলো হচ্ছে এখান থেকে ড্রপ শোল্ডার হবে এবং এই নিচের দিকে জড়ো হবে এবং এখান থেকে অটোমেটিক ঘন কোয়ান্টিটিতে রাফেল দেবে। দুইটা পাশে একদমই সেম ঘটনা ঘটবে, দেখতে পাচ্ছেন ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়ে থাকবে। খুবই চমৎকার এটার আউটলুকটা, আপনারা যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাইজটা আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টেকে থাকবে। এটার সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটি ওড়না। দেখতে পাচ্ছেন এটার একটি পাশে সেম ভাবে স্টোনটাকে আমরা রেখেছি, যেটা হিট প্রেস মেশিনেই বসানো। আপনি অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। এই হিজাবের পাশাপাশি এখানে থাকছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নিকাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাবটা, খুব সহজে এখানে লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। নিকাবটা সহ টোটাল থ্রি পার্টের এই সেট আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। বড় ঘেরের এই গ্রাউন্ড সাথে একটি ওড়না হিজাব এবং নিকাব সহ আপনি এটার অফার প্রাইসটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, আমরা দুইশো টাকা কমিয়ে এনেছি। আপনি দুই হাজার দুইশো টাকা দিয়ে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে এই প্রোডাক্টটা সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন, অথবা এই প্রাইসেই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।